ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ হিসেবে এখন পর্যন্ত রাজধানীতে ছোট বড় তিনশোটি ভবনকে চিহ্নিত করেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। সোমবার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকি হ্রাসে প্রস্তুতি ও করণীয় শীর্ষক সেমিনার ও মতবিনিময় সভা শেষে এ তথ্য জানান রাজউক চেয়ারম্যান প্রকৌশলী রিয়াজুল ইসলাম।
আমরা তিনশোর মতো, সব মিলায় তিনশোর মতো ভবনকে আমরা আইডেন্টিফাই করছি, যেটা একদম ছোট থেকে বড় সবগুলো এর মধ্যে ইনক্লুড আছে। এর মধ্যে বড় আছে, এখন বড়রও অনেক ধরন আছে। কাজে আমি এক কথায় বলতে পারি আমরা তিনশোর মতো ভবনকে আমরা চিহ্নিত করতে পারছি।
রাজউকের প্রধান নগর পরিকল্পনাবিদ এম আশরাফুল ইসলাম জানান, গত শুক্রবার পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প
Next level, Walton, side by side fridge.
এবং পরদিন আরও তিনটি ভূমিকম্পের পরপরই রাজউকের আটটি জরিপকারী দল মাঠে নেমে কাজ শুরু করে।
আপডেটেড থাকতে হবে এবং এটা কন্টিনিউয়াস তাদেরকে ট্রেনিং এবং তাদের মানে তাদের কাছে যাতে মেসেজটা পৌঁছায়, তাদের অ্যাক্সেস রাখতে হবে।
Next level, Walton, side by side fridge.
সভায় উপস্থিত ছিলেন আবাসন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সহ দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞগণ। সভায় তারা ভূমিকম্প প্রস্তুতি, ঝুঁকি হ্রাস ও ভূমিকম্প পরবর্তী পরিস্থিতি মোকাবেলার নানা দিক তুলে ধরেন।
জনগণের প্রস্তুতির পাশাপাশি সরকারি যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে সেটার সমন্বয়, এই নিয়েই আমরা কথা বলছি এবং এটাকে কার্যকর করার চেষ্টা করছি।
আমার কাছে মনে হয় যে আমাদের প্রস্তুতির পাশাপাশি উন্নয়নের কতগুলো দিকেও, প্ল্যানিং এর কতগুলো দিকেও আমাদেরকে লাগাম টেনে ধরতে হবে।
ভূমিকম্প পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় সকল অংশীজন, ভবন নির্মাতা, মালিক ও সরকারি সংস্থা সহ সবাইকে একসঙ্গে কাজ করতে এবং এক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতার আহ্বান জানান বক্তারা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।